Madhyamik ABTA test paper 2025-2026 বের হয়ে গেছে। আজ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আমরা আজকে ABTA testpaper থেকে লাইফ সায়েন্সে যেটা প্রথম পেজ দেওয়া হয়েছে, যাদের কাছে বই রয়েছে তোমরা দেখো, এখানে লাইফ সায়েন্সের প্রথম পেজ নাম্বার হচ্ছে 31, পেজ নাম্বার 31, সেটা আমরা সলভ করব। তোমরা অবশ্যই মানে প্রত্যেকটা প্রশ্নের আনসার বুঝে নেবে, যাতে করে মাধ্যমিকে ঘুরিয়ে প্রশ্ন আসলেও যেন করতে পারো। কেমন? হুবহু প্রশ্ন নাও আসতে পারে, লাইফ সায়েন্সের ক্ষেত্রে সহজ প্রশ্ন হয়, নম্বর পাওয়াটাও খুব একদম সহজ, কিন্তু সেখানে অনেক প্রশ্ন মানে ট্রিকি কোয়েশ্চেন থাকে, ঘুরিয়ে দেয়, একই কনসেপ্টের উপর প্রশ্ন থাকে কিন্তু বিষয়গুলো ঘুরিয়ে দেওয়া থাকে। তাহলে কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু প্রশ্ন করতে গিয়ে মাধ্যমিকে একটা প্রশ্ন ঘুরিয়ে দিলে সেখানে কিন্তু আনসার করতে গিয়ে আটকে যায়। অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু কনসেপ্ট ক্লিয়ার থাকে না, তারা বিষয়টা জানা থাকা সত্ত্বেও যেহেতু কনসেপ্ট ক্লিয়ার নেই তার জন্য কিন্তু আনসারটা করতে ভুল হয়ে যায়। সেটা যাতে না হয় আমরা ধরে ধরে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু সমাধান দেখে নেব। তাহলে চলো আমরা ফার্স্ট যে পেজটা রয়েছে সেটা আমরা সলভ করতে শুরু করি।
দেখো পেজ নাম্বার হচ্ছে 31, আমাদের লাইফ সায়েন্সের মধ্যে প্রথম সেট, এবং বিভাগ ক থেকে দেখো প্রথম যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোর্সিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে। তাহলে পতঙ্গের মধ্যে যে নাইট্রোজেন ঘটিত পদার্থ থাকে সেটাকে তারা সূর্য শিশির, কলসপত্রী এই সমস্ত যে পতঙ্গভুক উদ্ভিদ আছে তারা কিন্তু ওই পতঙ্গদের নাইট্রোজেন সমৃদ্ধ খাবারটাকে বা তার শরীরের মানে রসটাকে গ্রহণ করে। তাহলে কেমিক্যাল পদার্থ, রাসায়নিক পদার্থ, নাইট্রোজেন ঘটিত যৌগ মানে হচ্ছে রাসায়নিক পদার্থ, রাসায়নিক পদার্থ মানে কেমো। তাহলে কেমো ন্যাস্টিক চলন, ন্যাস্টিক চলন একটা ভাগ যেখানে রাসায়নিক পদার্থটা উদ্দীপক হিসাবে কাজ করে, তাই না? তাহলে কেমো ন্যাস্টিক চলন হচ্ছে এখানে মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। আমরা ফিজিক্যাল সায়েন্সে যেটা ফার্স্ট পেজ সেটা সলভ করে দিয়েছি এবং প্রত্যেকটা প্রশ্ন মানে খুব সহজ করে এক্সপ্লেন করেছি, জলের মতো সহজ করে একদম ভেঙে ভেঙে এক্সপ্লেন করা হয়েছে। তোমরা অবশ্যই দেখে নিও। আশা করি অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। আশা করি নয়, আমি 100% গ্যারেন্টি দিতে পারি যে তোমরা যদি ফিজিক্যাল সায়েন্সের ফার্স্ট যে সেটটা আমি সলভ করে দিয়েছি সেটা যদি দেখো কেমন, সেটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। কেমন, একবার হলেও তোমরা একবার ফিজিক্যাল সায়েন্সের ফার্স্ট যে সেটটা সেটা তোমরা দেখে নিও। অনেক সময় testpaper এর মধ্যেও ভুল আনসার থাকে, কেমন, এবং অনেক সময় ভুল আনসারও তোমরা বিভিন্ন জায়গা থেকে পেয়ে থাকো, সেই জন্যই বলছি তোমরা কিন্তু একবার অবশ্যই দেখে নিও। নেক্সট দেখো লাইফ সায়েন্সের সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে মহিলাদের ক্ষেত্রে এফএসএইচ ডিম্বাশয় গ্রাফিয়ান ফলিকল থেকে ক্ষরিত হয়ে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়। যাই হোক, এফএসএইচ মানে এখানে কোশ্চেনটা কিছুটা প্রবলেম রয়েছে, আমরা শুধুমাত্র এই জিনিসটা খেয়াল করবো। এফএসএইচ মানে হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন, সেটা যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটা হচ্ছে oestrogen, option C. Next, mitosis কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাস অবলুপ্তি দেখা যায়?
আমরা মাইটোসিসের চারটে দশা জানি, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। তার মধ্যে প্রোফেজের শেষ দিকে যখন আমরা চলে আসি তখন নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস এগুলো ধীরে ধীরে ভ্যানিশ হতে থাকে, অবলুপ্তি ঘটতে থাকে। তাহলে প্রোফেজ হবে আনসার। যদি বলে কোন দশা আবার পুনরায় আবির্ভাব ঘটে, তাহলে লাস্ট দশা মাইটোসিসের সেটা হচ্ছে টেলোফেজ। টেলোফেজ আবার ফিরে আসে, কেমন? সেটাও কিন্তু অনেক সময় আমাদের প্রশ্ন আসে। 1.4, নিচের কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার F2 জনুর জিনোটাইপ অনুপাত? F2 জনু বলেছে, তাহলে F2 জনুতে আমরা দেখেছিলাম যে 25% আমাদের ছিল লম্বা মটর গাছ, 50% ছিল সংকর এবং 25% ছিল বেটে মটর গাছ। এবং এদের অনুপাত দেখবে 25 দিয়ে ভাগ করো, তাহলে 1:2:1, তাহলে 1:2:1, এটা হচ্ছে জিনোটাইপ অনুপাত। আর যদি ফিনোটাইপ বলে তাহলে লম্বা হচ্ছে 3 ভাগ, 1 ভাগ হচ্ছে বেটে, তাহলে এই 3:1 হচ্ছে, এটা হচ্ছে ফিনোটাইপ অনুপাত। আর আমাদের জিনোটাইপ অনুপাত বলেছে সেটা হচ্ছে 1:2:1। প্রদত্ত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত? একদমই সহজ, তোমরা সবাই জানো যে সুন্দরবন যেটা সেটা আমাদের রাজ্যে অবস্থিত, এটা একটা ব্যাঘ্র প্রকল্প কেন্দ্র। পরের প্রশ্ন, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? অটোজোমে থাকা জিন দ্বারা কোনটা নিয়ন্ত্রিত হয় না? দেখো এগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যেটা এখানে এই যে হিমোফিলিয়া, কেমন? রোলার জীব, আমরা যদি দেখি রোলার জীব, থ্যালাসেমিয়া, কানের যুক্তলতি বা মুক্তলতি, এগুলো সব অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয়, এগুলো অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু হিমোফিলিয়া, বর্ণান্ধতা যে জিনিসগুলো আমরা পড়ছি এখানে, এই হিমোফিলিয়া বা বর্ণান্ধতা এগুলো কিন্তু অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয় না, এগুলো সেক্স লিঙ্কড ডিজিজ বা এক্স ক্রোমোজোম ঘটিত রোগ, তাহলে এটা অটোজোম দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয় না, তার মানে অপশান বি হবে এখানে রাইট আনসার। এরপরে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকর আয়ন পরীক্ষা F2 জনুতে ফিনোটাইপ অনুপাত কি হতে পারে? এক অসম্পূর্ণ প্রকটতা যদি বলে, ভালো করে খেয়াল করো, অসম্পূর্ণ প্রকটতা যেটা সন্ধ্যা মালতীর ক্ষেত্রে তোমরা পড়েছো, লাল এবং সাদা সন্ধ্যামালতী ফুলের মধ্যে সংকরণ ঘটালে একটা লাল, দুটো গোলাপি এবং একটা সাদা তৈরি হয়েছিল। এবং এখানে ফিনোটাইপ অনুপাত বলুক, জিনোটাইপ অনুপাত বলুক, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপ এবং জিনোটাইপ অনুপাত দুটোই কিন্তু একই হয় এবং সেটা হচ্ছে 1:2:1। কেমন? 1:2:1 ফিনোটাইপ বলুক বা জিনোটাইপ দুটোই কিন্তু অনুপাত একই হবে যখন আমাদের কি বলে দেবে, অসম্পূর্ণ প্রকটতা বলে দেবে। পরের প্রশ্ন 1.8, ফার্নের জনুক্রমে প্রদত্ত কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? কেমন? রেণুধর, লিঙ্গধর এগুলো তোমরা জানো। এবং এখানে দেখো সোরাস, রেণুস্থলী, রেণুমাতৃকোষ, এই যে জিনিসগুলো পড়ছো, সোরাস তৈরি হয়, রেণুস্থলী, রেণুমাতৃকোষ, এগুলো সবই কিন্তু রেণুধর জনুর অন্তর্গত। কিন্তু প্রোথ্যালাস এটা রেণুধর জনুর মধ্যে কিন্তু নেই, তাই না? তাহলে প্রোথ্যালাস এখানে হবে রাইট অ্যান্সার। এরপরে কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে, ক্লোরিনজাত কীটনাশক মানে যেমন তোমরা জানো ডিডিটি, তাই না, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন, ডিডিটি যদি কোনো একটা খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে তাহলে পরপর জীবের শরীরে মানে মানে খাদ্য খাদ্য সম্পর্কের ভিত্তিতে খাদ্য শৃঙ্খলগুলো রয়েছে, প্রত্যেকটা পুষ্টি স্তরে যখন যাবে তখন কিন্তু সেই জিনিসটা মানে ডিডিটি বা ক্লোরিনযুক্ত কীটনাশকের পরিমাণটা বাড়বে, জৈব সঞ্চয়নটা ঘটবে, যে ঘটনাকে আমরা কি বলি, বায়োম্যাগনিফিকেশন বলি। বায়োম্যাগনিফিকেশন বা বাংলাতে এটাকে বলা হয় জীব বিবর্ধন। ওকে, তাহলে জীব বিবর্ধন হবে এখানে কিন্তু রাইট অ্যান্সার। এরপরে এটা মোস্ট প্রবাবলি 2023 সালে মাধ্যমিকে বোধহয় এসেছিল। নেক্সট দেখো, ল্যামার্কের তত্ত্বের সঙ্গে যুক্ত শব্দগুচ্ছ কোনটি? ল্যামার্ক যিনি মতবাদ দিয়েছিলেন সেটা হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বা অর্জিত গুণের বংশানুসরণ, তাই না? এবং মানে প্রত্যেকটা বংশে যে বৈশিষ্ট্যগুলো অর্জিত হয় সেগুলো বংশ পরম্পরায় সঞ্চারিত হয়, মানে তার নেক্সট জেনারেশনে যায়, তাই না? এবং যেমন এর ক্ষেত্রে জিরাফের ক্ষেত্রে বলেছেন একটু একটু করে গলাগুলো লম্বা হচ্ছে, সেই লম্বা হওয়ার বৈশিষ্ট্যটা তার পরবর্তী জেনারেশনে জিরাফের মধ্যে যাচ্ছে, এরকম ধীরে ধীরে জিরাফের গলাটা লম্বা হচ্ছে, এটা ল্যামার্ক বলেছিলেন। ডারউইন কিন্তু অন্য বলেছিলেন, তাই না? তাহলে ল্যামার্কের ক্ষেত্রে বলেছিল যে অর্জিত বৈশিষ্ট্য সেটা মানে বংশ ক্রমানুসারে যাবে, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণটা হবে, তাহলে এটা ল্যামার্কের মতবাদ। 1.11 নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? মাছের পটকার মধ্যে দুটো প্রকোষ্ঠ থাকে। মাছের পটকা তোমরা সবাই দেখেছো। পটকার মধ্যে প্রথম দিকে ধরো মানে একটা প্রথম দিকে থাকে ছোট একটা প্রকোষ্ঠ এবং সেকেন্ড দিকে আমাদের লম্বা একটা বড় প্রকোষ্ঠ থাকে। প্রথম দিকে এইখানে আমাদের শুরুতেই থাকে একটা রেড গ্রন্থি, অগ্র প্রকোষ্ঠের মধ্যে রেড গ্রন্থি, যেটা কিনা কি করে, গ্যাস তৈরি করে, গ্যাস তৈরি করে, কেমন? গ্যাস তৈরি হয়ে এদিক দিয়ে যায়, কেমন? এবং এখানে প্রচুর রক্তজালক থাকে, রক্তজালক থাকে এবং এখানে আরেকটা অংশ থাকে, সেটা হচ্ছে রেটিয়া মিরাবিলি বা রেটে মিরাবিলি বলা হয় ইংলিশে, বা রেটিয়া মিরাবিলিয়াও পড়বে অনেক সময়। সেগুলো কী করে, অগ্রপ্রকোষ্ঠে যে গ্যাসটা উৎপন্ন হলো সেটা এই রেটিয়া মিরাবিলিয়া কিন্তু শোষণ করে নেয়, কেমন? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে গ্যাস শোষণ, যদি বলে গ্যাস উৎপন্ন বা গ্যাস তৈরি করে তখন হবে রেড গ্রন্থি, যদি বলে গ্যাস শোষণ করে নেয় তখন অপশান ডি রেটিয়া মিরাবিলি হবে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট, পূর্ব হিমালয় জীব বৈচিত্র্য হটস্পট একটি বিপন্ন প্রজাতি, দারুণ ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেক বছর টেস্ট পেপারে থাকে। রেড পান্ডা হবে রাইট অ্যান্সার, পূর্ব হিমালয়ের মধ্যে একটা বিপন্ন প্রজাতি রেড পান্ডা। 1.13 নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? নাইট্রিফিকেশনে দুটো ধাপ রয়েছে, তার মধ্যে আমরা দেখেছি যে নাইট্রোসোমোনাস এটা কিন্তু একটা ধাপে অংশগ্রহণ করে। ওকে, নাইট্রোসোমোনাস এটা হচ্ছে নাইট্রিফিকেশনের সঙ্গে যুক্ত নাইট্রিফাইং ব্যাকটেরিয়া।
1.14 উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্য। উটের যে লোহিত রক্তকণিকা বা আরবিসি, সেই আরবিসিটা কেমন হয়? আরবিসিটা কিন্তু গোলাকার হয় না, সেটা ডিম্বাকার হয়। ডিম্বাকার হয় যাতে করে ওই রক্তনালীর মধ্য দিয়ে, শিরাধমনের মধ্যে দিয়ে সহজেই চলাচল করতে পারে। তাহলে অপশান যেটা সি ডিম্বাকার, সেটা হচ্ছে রাইট অ্যান্সার। শেষ এমসিকিউ এখানে, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল। অনেক সময় প্রশ্ন আসে প্রাণ সৃষ্টির সময় পৃথিবীর পরিবেশ কেমন ছিল, অপশান দেওয়া থাকবে তার মধ্যে বা শূন্যস্থান দিতে পারে, শূন্যস্থানের মধ্যে সেটা হচ্ছে বিজারক ধর্মী ছিল, বিজারক ধর্মী পরিবেশ ছিল। তার মানে অক্সিজেন ছিল না, অক্সিজেন ছিল না, তাহলে কোনটা ছিল না? অক্সিজেন হবে রাইট অ্যান্সার। বাদ বাকি হাইড্রোজেন, মিথেন এমন এগুলো ছিল, তোমরা মিলার আর ওরের পরীক্ষাতে পড়েছো, কিন্তু অক্সিজেনটা অ্যাবসেন্ট ছিল, অনুপস্থিত ছিল। নেক্সট আমরা এবার দুইয়ের দাগে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখব এবং এগুলোর আনসার আমি তোমাদের সুবিধার্থে পরে লিখেও দিয়েছি যাতে করে তোমাদের কোনোরূপ কোনো অসুবিধা না হয়। ফার্স্ট আমরা প্রথমে কোশ্চেনগুলো দেখি এবং তোমরা কিন্তু পজ করে আনসার দেওয়ার চেষ্টা করবে। আমি একটা লিখে দিয়েছি কিন্তু তারপরে এখানে আর লিখিনি, পরে আমি আনসার তোমাদের সবই দেখাবো, কিন্তু তোমরা পজ করে নিজেরাও আনসার দেওয়ার চেষ্টা করবে। তাহলে তোমাদের প্রিপারেশনটা কতটা তোমরা করতে পেরেছো, কত পার্সেন্টেজ তোমাদের প্রিপারেশন হয়েছে আর কোন কোন জায়গাগুলো তোমাদের দেখতে হবে সেটা তোমরা কিন্তু আইডিয়া করতে পারবে। ফার্স্ট কোশ্চেনে যাব। আচার্য জগদীশচন্দ্র বসু দেখো লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের কোন ধর্মটা প্রমাণ করেন? ফার্স্ট চ্যাপ্টারে পড়েছো, আনসার দাও, কুইক আনসার দাও, পজ করে আনসার দাও এবং তারপর আবার চালিয়ে তোমাদের আনসারের সঙ্গে আমার আনসারটা মিলিয়ে নাও, তাই না? ফার্স্ট হচ্ছে এখানে সংবেদনশীলতা, তাই না? সংবেদনশীলতা এটা কিন্তু প্রমাণ করেছিলেন। 2.2 মানুষের মধ্যে যদি মিওসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হয় তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা কত হতো? দেহকোষে মাইটোসিস ঘটে, তোমরা জানো দেহকোষের মধ্যে মাইটোসিস ঘটে এবং গ্যামেট প্রিপারেশন যেটা, গ্যামেটের ক্ষেত্রে কিন্তু মাইটোসিস ঘটে না, মিওসিস ঘটে। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি গ্যামেট উৎপাদনকালে মাইটোসিস না মানে মিওসিস না ঘটে মাইটোসিস ঘটে তাহলে কি হবে? মানুষের হচ্ছে 46টি ক্রোমোজোম, 23 জোড়া, 46টি ক্রোমোজোম, তার মধ্যে 44টি হচ্ছে অটোজোম, 44টি অটোজোম আর বাদবাকি দুটি হচ্ছে সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম। 44টির মধ্যে তাহলে এখানে 44টি মানে আমাদের ক্রোমোজোম, তাই না? এবং এখানে ভেঙে যাবে 22টি 22টি করে ভেঙে যাবে, এখানেও 44টা যেটা থাকবে সেটাও কিন্তু 22টি 22টি করে ভেঙে যাবে। ওকে, এবং মানে এই মানে দেহকোষে অটোজোম সংখ্যা অপত্য কোষে, তাহলে এক্ষেত্রে মানে ধরো একটা রয়েছে পুরুষ, একটা রয়েছে স্ত্রী, তাহলে এক্ষেত্রে আমাদের যখন অপত্য সন্তান জন্মগ্রহণ করবে তখন কিন্তু কি হয়, তখন কিন্তু মানে আমাদের এটা ডাবল হয়ে যাবে, তাই না? ডাবল হয়ে যাবে মানে 44 এবং 44, তাহলে কত হয়ে যাবে? 44 আর 44 যোগ করো, তাহলে এখানে 88টি কিন্তু অটোজোম কিন্তু হয়ে যাবে। ওকে, 88টি অটোজোম হয়ে যাবে। এখানে মিওসিসের ক্ষেত্রে হাফ হয়, হাফ হওয়ার পর এখানে কি হয়, 22 আর 22 মিলে 44 হয়।
তাই না? ক্রোমোজোমের সংখ্যাটা ধ্রুবক থাকে কিন্তু মাইটোসিস মিওসিসের ক্ষেত্রে, কিন্তু মাইটোসিসে তো সেই জিনিসটা হয় না। তাহলে 44টা থাকবে মানে পুরুষের জায়গা থেকে, আর মহিলাদের দিক থেকেও কিন্তু 44টিই থাকবে, নিয়ে 44 আর 44 হয়ে যাবে 88টি। তাহলে এখানে তোমাদের যেটা আনসার বসাতে হবে সেটা হচ্ছে 88, কেমন? 88। এরপর মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত একটি প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তোমরা বর্ণান্ধতা বা লিখবে হিমোফিলিয়া। ওকে, আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের কত নম্বর আঙুলের রূপান্তর? সেটা হচ্ছে 3 নম্বর আঙুলের রূপান্তর, তাই না? নাইট্রোজেন চক্রের কোন পর্যায়ে অ্যামোনিয়া কতগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট এবং নাইট্রেটে পরিণত হয়? নাইট্রিফিকেশন যে ধাপ, সেখানে দুটো ধাপ রয়েছে। ফার্স্ট ধাপে কি হয়, অ্যামোনিয়াটা নাইট্রাইটে পরিণত হয়, অ্যামোনিয়া ঘটিত যৌগ মানে অ্যামোনিয়া ঘটিত যৌগ প্রথমে কি হবে নাইট্রাইট মানে বন্ড NO2, আমি জাস্ট সিম্পল ফর্মে লিখছি, তারপরে পরে সেটা নাইট্রেটে পরিণত হয়। দুটো ধাপ রয়েছে, প্রথমে অ্যামোনিয়া নাইট্রাইটে, পরে নাইট্রাইট নাইট্রেটে পরিণত হয়। তাহলে এগুলো কিসের ধাপ? এটা হচ্ছে নাইট্রিফিকেশান, তাহলে এখানে নাইট্রিফিকেশানটা বসবে। ওকে, 2.6 বলছে বহুল বিকৃত বোতলজাত ঠান্ডা পানীয় প্রস্তুত করতে এখানে কি ব্যবহার করা হয়? না তো মিষ্টি জল ব্যবহার করা হয়। দেখো আমি এখানে পরপর প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে টাইপ করে দিয়েছি। ওকে, নেক্সট সত্য মিথ্যা দেখবো আমরা। ফার্স্ট কোয়েশ্চেন এখানে বলছে যে ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন। অবশ্যই ট্রপিক চলন হচ্ছে বৃদ্ধিজনিত চলন, সেখানে আলো জল এগুলো উদ্দীপকের কাজ করে। জানলার ধারে যদি তুমি একটা গাছ রেখে দাও, দেখবে তার ডালপালাগুলো যেদিকে আলো আসছে সেদিকে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাহলে এটা বৃদ্ধিজনিত চলন ঠিকই বলেছে, তার জন্য সত্য লিখবে। নেক্সট, মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে? কখনোই না, মিওসিসে হয়, মিওসিসে ক্রসিং ওভার ঘটে, তার মানে এটা মিথ্যা। এরপরে 2.9 মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষার বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন। মেন্ডেল বংশগতি পরীক্ষা করেছিলেন কিন্তু জিন শব্দটা ব্যবহার করেননি। তিনি কি ব্যবহার করেছিলেন? ফ্যাক্টর কথা ব্যবহার করেছিলেন, ফ্যাক্টর। ওকে, তাহলে এটা হচ্ছে মিথ্যা। এখানে তোমরা দেখতে পাচ্ছ আশা করি মিথ্যা লিখে দিয়েছি, কেমন? এটা মিথ্যা, আমি ক্রস দিলাম। নেক্সট 2.10 বাষ্পমোচন হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, এটা অবশ্যই সত্য। নিষ্ক্রিয় অঙ্গগুলি অভিসারী বিবর্তনকে নির্দেশ করে। নিষ্ক্রিয় অঙ্গগুলি কিন্তু ওই অঙ্গের ব্যবহার অব্যবহার ওই সব সূত্রগুলোকে ফলো করে, কখনোই ওই অভিসারী অপসারী কোনো কিছুই আসে না। তোমরা একটা জিনিস পড়েছো, আমি এটাকে ইরেজ করে ভালো করে দেখাচ্ছি। সমসংস্থ অঙ্গ পড়েছো, তাই না? সমসংস্থ অঙ্গ পড়েছো। সমসংস্থ অঙ্গের ক্ষেত্রে উৎপত্তি বা গঠন একই হয়, তাই না? উৎপত্তি বা গঠন কি হয়? একই হয়, উৎপত্তি বা গঠনটা একই হয়, কিন্তু তাদের কাজটা কি হয়? বিভিন্ন পরিবেশে অভিযোজনের ফলে তাদের কাজটা আলাদা হয়ে যায়, তাই না? দূরে দূরে কিন্তু কাজগুলো ছড়িয়ে যায়, মানে আলাদা আলাদা হয় কাজ। এবং এই কারণের জন্য সমসংস্থ অঙ্গ যাদের উৎপত্তি একই কিন্তু গঠন বা তাদের কাজ আলাদা, যেহেতু বিভিন্ন পরিবেশে তারা অভিযোজিত হয়, তাই জন্য সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন এবং কিন্তু আসে, তোমরা পাবে। সমসংস্থ অঙ্গ মানে হচ্ছে অপসারী, অপসারী বিবর্তন নির্দেশ করে। একই রকমভাবে তোমরা সমবৃত্তীয় অঙ্গ পড়েছো, তাই না? সমবৃত্তীয় অঙ্গ যেখানে সমসংস্থের উল্টো, সমসংস্থের উল্টো মানে উৎপত্তিটা আলাদা হবে। উৎপত্তি আমি জাস্ট মানে উৎপত্তি লিখে দিলাম, তাহলে উৎপত্তিটা কী হবে? আলাদা হবে, কিন্তু তারা একই কাজ করে, তার জন্য কাজটা তাদের একই হয়ে যাবে একই পরিবেশে। কেমন? তাহলে কাজ একই, তাহলে সবগুলো এসে মিশছে একই রকমভাবে, যদি সব একটা বিন্দুতে মিলিত হয়, আলো চ্যাপ্টার তোমরা পড়েছো, সেটা হচ্ছে অভিসারী। তাহলে সমবৃত্তীয় বললে তোমরা বলবে অভিসারী। ওকে, সমসংস্থ হচ্ছে অপসারী, সমবৃত্তীয় হচ্ছে অভিসারী। এবং নিষ্ক্রিয় অঙ্গ, সেগুলো ল্যামার্কের ওই যে সূত্রগুলো রয়েছে অঙ্গের ব্যবহার অব্যবহার, সেই সমস্ত সূত্রগুলো মেনে চলে। অভিসারী বা অপসারী কোনো বিবর্তনকেই কিন্তু নিষ্ক্রিয় অঙ্গগুলো মেনে চলে না, তার মানে এটা হবে মিথ্যা। নেক্সট, কোরয়েড লেন্সের বক্রতা ও আকারে পরিবর্তন ঘটিয়ে চোখের উপযোজনে সাহায্য করে। লেন্সের বক্রতা পরিবর্তন ঠিকই হয়, কিন্তু চোখের মধ্যে যে পেশিগুলো রয়েছে, সাসপেন্সরি লিগামেন্ট বলো, সিলিয়ারি পেশি বলো, সেগুলো সাহায্য করে। কোরয়েড কখনোই কিন্তু এই সমস্ত কাজে সাহায্য করে না, তার জন্য এটা হচ্ছে মিথ্যা। স্তম্ভ মেলাবো আমরা। দেখো জিব্বেরেলিন, পরপর এগুলো একদমই সহজ জিনিস। জিব্বেরেলিন তোমরা জানো, এই যে মুকুল এবং বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করতে সাহায্য করে। আমাদের বলেছে শাখা কলম, শাখা কলম গোলাপের মধ্যে ঘটে। একটা শাখা গোলাপ গাছের কেটে যদি পুঁতে দাও, সেখানে কিন্তু আবার নতুন করে গাছ হবে। ওকে, কলম সৃষ্টি করা যায়, শাখা কলম। সমসংস্থ অঙ্গ এখনই দেখলাম, গঠন একই হবে বা উৎপত্তি একই হবে, কাজ আলাদা হবে। কুঞ্চিত হলুদ বীজ বর্ণের বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ কী হয়? কুঞ্চিত মানে দুটো স্মল আর হবে। কেন দুটো স্মল আর? স্যার দুটো যদি বড় হাতের আর হয় তাহলে সেটা গোল হয়ে যায়, বিশুদ্ধ গোল। একটা বড় হাতের আর একটা ছোট হাতের আর, তাহলে সেটা সংকর গোল, কিন্তু গোল হবে সেটা মেন কথা। তার জন্য আমরা কখনোই আর একটা বড় আর নিতে পারবো না, একটা বা দুটো বড় আর কখনোই নিতে পারবো না, দুটোই আমাদের ছোটো আর নিতে হবে, তাহলে দুটোই ছোটো আর। আর বলেছে হলুদ, তাহলে দুটোই ক্যাপিটাল ওয়াই হতে হবে। ওকে, এরপরে জলাভূমি, এটা ভূগর্ভস্থ জলের পুনর্নবীকরণ। থাইমিন ইউরাসিল, এটা পিরিমিডিন ক্ষারক। এরপরে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আমি নিচেও আর একবার টাইপ করে দিয়েছি। ওকে, 2.19 প্রথমে বলছে এখানে বিসদৃশ মানে আলাদা কোনটা, গুরুমস্তিষ্ক, হাইপোথ্যালামাস, থ্যালামাস, এই তিনটে তোমরা জানো অগ্রমস্তিষ্কের অংশ, অগ্রমস্তিষ্কের অংশ। কিন্তু পন্সটা এটা কিন্তু পশ্চাৎ মস্তিষ্কের অংশ, তাই জন্য পন্স হবে বিসদৃশ মানে আলাদা। এরপরে সোয়ান কোষ কোথায় থাকে? সোয়ান কোষ তোমরা দেখেছো যে নিউরনের মধ্যে অ্যাক্সন ডেন্ড্রন থাকে, তার মধ্যে অ্যাক্সন যে অংশটা, লম্বা যে অংশটা, সেই লম্বা অংশের মধ্যে কি থাকে? সেখানে মাইলিন সিদ থাকে। মাইলিন সিদ এবং নিউরিলেমার মাঝখানে এখানে প্রত্যেকটা জায়গায় কি থাকে? প্রত্যেকটা জায়গাতে মানে এরকমভাবে আমাদের একটা অংশ থাকে, এখানেও কিন্তু একই রকমভাবে অংশ থাকে, কেমন? এবং এখানে দুটো মানে পর্দা থাকে, মাইলিন সিদ এবং নিউরিলেমার মাঝখানে, মাইলিন সিদ এবং নিউরিলেমার মাঝখানে কি থাকে? সোয়ান কোষ থাকে। ওকে, তাহলে সেটাই আমাদের জিজ্ঞাসা করছে, সেটাই লিখবে আনসার। এরপর 2.21, প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থান উপযুক্ত শব্দ বস। মাইটোসিস ঘটে কোথায়? ভ্রূণমূলে। তাহলে মিওসিস ঘটে জনন মাতৃকোষ বা রেণু মাতৃকোষ। তাহলে এখানে অনুপাত চিহ্নের পরে তোমরা কি বসাবে? জনন মাতৃকোষ বা রেণু মাতৃকোষ। 2.22, মেন্ডেল তার দ্বিসংকরজনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হন? আনসার হবে স্বাধীন সঞ্চারণ সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট। সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ রোলার জীব লিখতে পারো, কানের যুক্ত বা মুক্ত লতি লিখতে পারো। ওকে, এখানে এটা একটা এক্সাম্পল, এটা একটা এক্সাম্পল, যে কোনো একটা লিখবে। 2.24, সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা বা কাজ কি? উদ্ভিদ দেহ থেকে অতিরিক্ত লবণ জলসহ বাইরে বের করে দেওয়া বা লবণ মোচন করা এবং লবণের বিষক্রিয়ার হাত থেকে উদ্ভিদ দেহকে রক্ষা করা, এটাই হচ্ছে সুন্দরী পাতাতে যে লবণ গ্রন্থি থাকে তার কাজ। 2.25, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটা বিষয়ের অন্তর্গত, সেটা আমাদের খুঁজে বের করতে হবে। সেটা হচ্ছে এই যে SPM, suspended particulate matter, green house gas, ফুসফুসের রোগ, এগুলোর মধ্যে দেখো সবগুলো SPM, green house gas, এগুলো মানে বায়ু দূষণের কারণ, আবার ফুসফুসের রোগ সেটা বায়ু দূষণের ফলাফল, তাহলে সবগুলো বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত, তাই জন্য বায়ু দূষণ হবে আনসার। নেক্সট আমাদের 2.26-এর এখানে কোশ্চেনটা ছিল, দেখো এখানে কোশ্চেন রয়েছে, কোশ্চেনটা টাইপ করা হয়নি। স্থানীয় মানুষ এবং বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা গ্রহণ করে তার নাম কি? JFM, joint forest management. সেটার আনসারটা আমি এখানে নিচে দেখো লিখে দিয়েছি। ওকে, আজকে আমরা লাইফ সায়েন্সের ফার্স্ট সেটটা সলভ করে দিলাম। এর আগে ফিজিক্যাল সায়েন্সের পেজ নাম্বার 25 যেটা ছিল সেটা সলভ করা হয়ে গেছে। ওকে, এটা লাইফ সায়েন্সের পেজ নাম্বার 31। ক্লাসগুলো যারা দেখছো, যারা প্রথমবার চ্যানেলটিতে এসছো, অবশ্যই প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে। তোমাদের যাবতীয় যা সমস্যা, কোনো প্রশ্নের মানে আনসার বুঝতে অসুবিধা হলে সেটাও তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, তাহলে নেক্সট ক্লাসে আমি সেগুলো কিন্তু এক্সপ্লেন করে দেবো। ওকে, আমি প্রথমত বিভাগ ক এবং বিভাগ খগুলো সলভ করে দিচ্ছি, এরপরে পুরো testpaper কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা বড় প্রশ্নের দিকে যাব। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.